আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমার পাশে যে বাচ্চাটা দেখতেছেন, আসলে তোমার নাম কি ভাইয়া? শিহাব। একটু জোরে বলে। হ্যাঁ, শিহাব। আর শিহাব ওর নাম, আমাদের এতিমখানার কংস, আমাদের কংসনগর এতিমখানার। তো আমি যখন ঈদের নামাজ শেষে আসছি, ছেলেটা তখন এতিমখানা থেকে বাইরে হয়েছে। তো আমি জিজ্ঞেস করছি তোমার নাম কি? ও বলে শিহাব। আমি বলি, তুমি তুমি কি আর যাও নাই, এই বাড়িতে যাও নাই? ও বলতেছে না। কেন যাও নাই? ও বলতেছে, আমি কি তোমার কি বাবা মা নাই? বলছে আছে। আমি কিন্তু যাও নাই কেন? যাই নাই। তো তুমি যাও নাই কেন, কি কারণে একটু বলবা ডিটেলসলি?
আজকে জানো না।
আজকে যাবা? তো যাক, ছেলেটা আজকে যাবে। ছেলেটা দেখে খুব মায়া লাগছে। তো পুরো এতিমখানা ছুটি, শুধু ও আছে, ওর আম্মু আব্বু হয়তো আসে নাই বা কোনো কারণে। তো ভাবতেছি ছেলেটাকে কিছু কিনে দেবো। যাক আলহামদুলিল্লাহ, বাচ্চারা জন্য দোয়া করবেন, ঈদের দিনে যিনি বাচ্চারা খুশিতে থাকে। তো ভাইয়া তুমি কি খাবা? চিপস? চলো। আর কিছু নেবে না? আর কিছু চকলেট? আর কিছু খাবো না? তো আমার ভিডিওটা করার একটাই মাধ্যম, ঈদের দিন প্রত্যেকটা মানুষের মনে থাকুক আনন্দ আর খুশি, আর প্রত্যেকটা কাজ হোক ভালো। কি বলো ভাইয়া, খুশি তো তুমি? সবাই একটা সালাম দিয়ে দাও।
আসসালামু আলাইকুম।
সবাই ভালো থাকবেন, ঈদ আনন্দ উপভোগ করেন, আর প্রিয়জনের কাছে থাকুন, প্রিয়জনকে ভালোবাসুন। আসসালামু আলাইকুম।